বন্ধুগণ, স্বাগত। প্রথমেই আমি আপনাদেরকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ করছি এবং ভিডিওটি লাইক করতে অনুরোধ করছি। এই চ্যানেলে আপনারা অবিরত দেশ বিদেশের নতুন নতুন খবর, মূলত রাজনীতি সংক্রান্ত, আপনি পাবেন। এতে আপনার দেশ বিদেশের খবর নিয়ে যে উৎসুক, সেটা আপনার জানতে খুব সাহায্য করবে। আগে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের একটা দেশ, সেটা যে ফ্রান্স। ফ্রান্স সবাই নাম শুনেছে। ফ্রান্সের রাজধানী হচ্ছে প্যারিস, বেশ উন্নত শহর। তো এখানে গতকাল আঠেরো তারিখ সেখানে একটা ধর্মঘট হয়েছে। ফ্রান্সের সমস্ত ওয়ার্কার্সরা তারা এই ধর্মঘটে সামিল হয়েছে, এই ধর্মঘটকে তারা সফল করার জন্য। এবং বলা হচ্ছে যে প্রায় দু লাখের বেশি লোক রাস্তায় নেমে এসেছে। ফলে কালকে ফ্রান্সের জনজীবন একদম যাকে বলে স্তব্ধ হয়ে গেছে। এটা আসলে ফ্রান্সের যে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন, তিনি একজন নতুন প্রাইম মিনিস্টারকে নির্বাচন করে তাকে দায়িত্ব দিয়েছেন। তিনি হচ্ছেন সেবাস্টাইন লেকর্নু। এই যে সেবাস্টাইন লেকর্নু, এই হচ্ছে প্রেসিডেন্ট হিসাবে ম্যাক্রনের চার নম্বর প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী। গত দু বছরে কেউই প্রধানমন্ত্রী পদে আর টিকে থাকতে পারছে না, কারণ যেই আসছে কোনো না কোনো কারণে তাকে ছেড়ে দিয়ে চলে আস চলে যেতে হচ্ছে। আর এই যে প্রেসিডেন্ট ম্যাক্রন, তিনি আসলে সেন্ট্রিস্ট রেনেসাঁস পার্টি, অর্থাৎ ওখানে লেফট পার্টি আছে, রাইট পার্টি আছে এবং সেন্ট্রিস্ট পার্টি, যে মধ্যবর্তী, অর্থাৎ লেফটও নয়, বামপন্থীও নয়, আবার রাইট দক্ষিণপন্থীও নয়, এ দুটোর মাঝামাঝি চলে সেন্ট্রিস্ট রেনেসাঁস পার্টি। তো এই যে পার্টি, এরা ক্ষমতায় আছে এবং মিস্টার ম্যাক্রন এর প্রেসিডেন্ট আছেন। এখন এই যে এই যে লুকর্ণ, মিস্টার লুকর্ণ, একে গত এক মাস আগে ওখানে প্রধানমন্ত্রী করেছেন প্রেসিডেন্ট ম্যাক্রন। কিন্তু এখন যে অবস্থাটা দাঁড়িয়েছে ওখানে, সেখানে দেখা যাচ্ছে এই যে গতকালের প্রোটেস্টের পর তার যে অবস্থা, তাতে তাকেও বোধ হয় ছেড়ে দিয়ে আবার নতুন কাউকে করতে হবে। কারণ এর আগের যে তার প্রাইম মিনিস্টার ছিল, সে তাকে ছেড়ে যেতে বাধ্য করা হয়েছে। এই যে ধর্মঘট, এই ধর্মঘটের ফলে দেখা যাচ্ছে পুরা বিভিন্ন শহর বন্ধ হয়ে গেছে, প্যারিস, মার্সাইল ইত্যাদি। এতে টিচার্সরা, train driver, pharmaceuticals, hospital staff এবং আরও যারা সাধারণ কর্মী, তারা প্রোটেস্ট করেছে এবং স্কুল কলেজের টিচার্সরাও এই প্রোটেস্টের মধ্যে হাজির হয়েছে। এখন এই যে কদিন আগে আপনারা শুনেছেন যে টমি রবিনসনের নেতৃত্বে ইংল্যান্ডে একটা প্রোটেস্ট হয়েছে। এখন আজকে তো এই সমস্ত প্রোটেস্টের প্রভাব পাশাপাশি দেশ ওগুলো ইউরোপিয়ান ইউনিয়নের পাশাপাশি দেশ, সেখানে যে পৌঁছাচ্ছে। এখন ওখানে এই যে বাজেট কাট, এই বাজেট কাটের সিদ্ধান্তের বিরুদ্ধে ওখানে ফার রাইট গ্রুপ এবং ফার লেফট গ্রুপ এক হয়ে গেছে। অর্থাৎ যারা চরম দক্ষিণপন্থী এবং যারা চাপ চরম বামপন্থী, তারা এর সঙ্গে একসঙ্গে এক হয়ে গেছে, হয়ে যে এই প্রতিবাদে সামিল হয়েছে। আটটা ট্রেড ইউনিয়ন আটটা ট্রেড ইউনিয়ন যারা শ্রমিক সংগঠন আছে, তারা এই যে ধর্মঘট ধর্মঘটে সামিল হয়েছে। ফলে কী হয়েছে, টিচার্স ধর্মঘটে সামিল হয়েছে, ফলে স্কুল সব বন্ধ হয়ে গেছে, ট্রেন ড্রাইভাররা সামিল হয়েছে, ফলে ট্রেন অনেক বন্ধ হয়ে গেছে, বেশিরভাগ ট্রেন বন্ধ হয়ে গেছে, ট্রেন সার্ভিস ডিসরাপ্ট করেছে। ছবি সব এসে দেখা যাচ্ছে এয়ারপোর্টে সব দাঁড়িয়ে আছে, তারা বাইরে বেরিয়ে যাতায়াত করতে পারছে না, রাস্তায় যে পাবলিক ট্রান্সপোর্ট সেসব পাবলিক ট্রান্সপোর্ট বন্ধ। এর ফলে একটা অচল অবস্থা গতকাল তৈরি হয়েছে ফ্রান্সে। কারণ এটাকে কীভাবে সামাল দেবেন সেটাই মুশকিল। এর পিছনে কারণটা কি? কারণটা হচ্ছে যে নতুন প্রধানমন্ত্রী এসে বাজেট কাট শুরু করেছে, বাজেটে বাজেট ঘাটাতে শুরু করেছে। ঘাটাতে শুরু করেছে মানে বাজেটে যে টাকা ধরা থাকে বিভিন্ন খাতে, যেমন কর্মচারীদের স্যালারি, কর্মচারীদের পেনশন, কর্মচারীদের হেলথ কেয়ার এবং যে পাবলিক সার্ভিসগুলো। অর্থাৎ ধরুন যদি বাজেটে আগের বাজেটে হয়তো এক হাজার ইউরো ছিল, এখন সেটাকে কমিয়ে দিয়ে সেটা সাতশো আটশো ইউরো করে দিল। তার মানে কি, যারা স্যালারি পায় তাদের স্যালারিটা ইনক্রিজ হবে না, ইনক্রিমেন্ট হবে না। যারা পেনশন পায় তাদের পেনশন সময় পাবে না, তাদের পেনশন কমিয়ে দিতে পারে। এবং যে স্বাস্থ্য সুবিধা, স্বাস্থ্য সুবিধা ওইসব দেশে অত্যন্ত মারাত্মক। অর্থাৎ যে কোনো মানুষ অসুস্থতা হলেই তাকে সুবিধা দিতেই হবে সরকারকে, সেই স্বাস্থ্য সুবিধাই কাট হবে। ফলে সাধারণ মানুষের যে দৈনন্দিন জীবন, সেই দৈনন্দিন জীবনে প্রভাব পড়বে এবং বাজারে মুদ্রাস্ফীতি বাড়বে। এমনিতেই ওখানে মুদ্রাস্ফীতি ফ্রান্সে খুব বেশি, কারণ ফ্রান্সে বলা হচ্ছে প্রায় চুয়াল্লিশ বিলিয়ন ইউরো হচ্ছে পাবলিক ডেট আছে, মানে ধার আছে বাজারে, মানে অতিরিক্ত খরচা করে দিয়েছে কিন্তু টাকা নেই, বাজার থেকে ধার তুলেছে। এটা সব দেশেই হয়, আমাদের দেশেও হয়, রাজ্যেও হয়। তবে এখন ভারত সরকার পাবলিক ডেফিসিট অনেকটা কমিয়ে এনেছে। এবং যারা এই ধর্মঘটটা করছে তারা বলছে যে দেশে যে বড় বড় কর্পোরেশন আছে, যারা ধনী আছে, যারা ট্যাক্স ফাঁকি দেয়, যারা আনফেয়ার ব্যবসা করে, সেই যে রিচ লোকগুলো, বড় বড় বিজনেসগুলো, তাদের উপর বেশি করে ট্যাক্স চাপাও, ট্যাক্স চাপে ট্যাক্স কালেকশন করো। তোমরা এই বাজেট কাটস করে সাধারণ মানুষের যে অধিকার, সেই অধিকারে কেন আঘাত হানছ। তো ফলে এই নিয়ে খুবই ঝঞ্ঝাট হয়েছে কালকে ফ্রান্সের বিভিন্ন শহরে। পুলিশও সেখানে নেমেছে, জল কামান দেখেছে, কোথাও কোথাও কাঁদানে গ্যাস ছুড়েছে এবং লাঠি দিয়ে পুলিশ অনেককে মারধর করেছে, এটা দেখা যাচ্ছে। মহিলাদিকেও এমনকি রাস্তার উপর ঠেলে ফেলে দিচ্ছে, এটাও বিভিন্ন ভিডিও ফটো এসে গেছে। এবং এই যে অনেক প্রোটেস্টার এই ম্যাক্রনকে বলেছে তুমি গদি ছাড়ো, ম্যাক্রন তুমি গদি ছাড়ো, Macron left post left post, এরকম টাইপের দেশে যে ফ্রান্স ভাষা, ফরাসি ভাষা, সেই ভাষায় এই সব বলছে। যদিও ম্যাক্রনের আর বেশি দিন নাই, আগামী দু হাজার সাতাশ সালের মে মাসে তার সময়কাল শেষ হবে, কিন্তু এখনই যে তার অবস্থা, সে অতদিন পর্যন্ত ক্ষমতায় টিকে থাকতে পারবে কিনা খুবই সন্দেহ আছে। দেশে যদি এত জনসন্তোষ হয় তাহলে পরে কোনো সরকারের পক্ষে, কোনো প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রীর পক্ষে সরকারের টিকে থাকা মুশকিল। তো ফ্রান্সের এই যে একটা অচলাবস্থা, এটা সারা ইউরোপে এরপর যে কোনো সময় এরকম যদি বাজেট কাট হয় সেটা কিন্তু ছড়িয়ে পড়বে। আজকের দিনে এই সমস্ত খবর মুহূর্তের মধ্যে সবার কাছে পৌঁছে যাচ্ছে। তো ফ্রান্সে এখন একটা ভয়ানক টার্মোইল চলছে এবং প্রোটেস্টাররা বলেইছে যদি এর মানে বাজেট কাটস ব্যাক না করা হয়, অর্থাৎ যে সমস্ত সার্ভিস সেক্টরে যদি টাকা পয়সা আবার নতুন করে অ্যালোকেট না করা হয়, তাহলে পরে তারা আরও বড় সিদ্ধান্তে যেতে যেয়ে পৌঁছাতে পারে এবং আরও বড় রকমের আন্দোলন করে, স্ট্রাইক করে সারা ফ্রান্সকে অচল করে দিবে। এই খবরটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।